হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে সকালবেলা আমি বানিয়ে নিচ্ছি রুটি। এখন বাজে সাড়ে সাতটার মতো। রুটি বানিয়ে নিচ্ছি সবার জন্য। রুটি বেলা হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। কেননা আপনারা তো জানেনই সকালবেলা আমার অনেক তাড়াহুড়া থাকে, কেননা প্রতিদেব খেয়ে তারপর স্কুলে যাবে। আজ অল্প লেট হয়ে গেছে, তাই জন্য এই দুটো রুটি ভেজে প্রতিদেবকে দিয়ে দিয়েছিলাম। ও খেয়ে চলে চলে গেছে স্কুলে। দুধ আর রুটি দিয়েছিলাম ওকে। তারপর এখানে নয়টার সময় মা আর জেঠিমণির জন্য চা বানাচ্ছি, তো ওদেরকে দিয়ে দিচ্ছি। এই যে জেঠিমণিকে দিয়ে দিয়েছি রুটি আর চা, মাকেও দিয়ে দিয়েছি রুটি আর চা, ওরা খেয়ে নিয়েছে। তারপর আমি বাকি সব কাজটা শেষ করে এসেছি। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, এখানে গুদক বানাবো, তাই জন্য এখানে কেটে নিয়েছি সব সবজি। আর গুদকের রেসিপি দেবো আমার মিসেস চৌধুরীর কিচেনে, যদি ইচ্ছে হয় তো দেখতে পারেন। আর এখানে আমি বানাচ্ছি, সকালে খাবো রুটির সাথে আর অল্প দুপুরেও খাওয়া হবে, তাই জন্য এখানে কুয়াশার আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি। এটার মধ্যে কোনো ধরনের মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর অল্প ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি, তারপর হয়ে গেছে। তারপর এখানে আমি আমার সকালের খাবার নিয়ে বসেছি, রুটি আর এই সবজিটা। এই সবজিটা দিয়ে রুটি খেতে খুব দুর্দান্ত লাগে, খুবই ভালো হয়েছিল খেতে। আমি খেয়ে নিচ্ছি। তখন বাজে দশটা সাড়ে দশটা হবে, তখন আমি খেতে বসেছি। আর এভাবে আপনারাও খেয়ে দেখবেন বানিয়ে, খুব খুবই ভালো হয়। ভাতের সাথেও খেতে ভালো লাগে আর রুটির সাথেও খেতে দুর্দান্ত লাগে এই সবজিটা। আর খেয়ে তারপর বাকি রান্নাটা করব। ডাল নামিয়ে আমি গুদকের সবজিটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর খেতে বসেছিলাম। এই যে গুদকের সবজিটাও সিদ্ধ হয়ে গেছে, পুরো ভালোভাবে হয়ে গেছে। আর এখানে গুদক বানাচ্ছি, গুদকটা খুব দারুণ হয়েছিল। আমি আমার জীবনের ফার্স্ট টাইমই বানিয়েছি গুদক, আর আগে কখনো বানাইনি। আর এভাবে গ্লাস দিয়ে করতে যে হাত মানে কাপড় দিয়ে ধরতে হয় গ্লাসটা, এটা আমার জানা ছিল না, আর তাই জন্য হাতে একটা ফুসকাও উঠে গেছিলো। এখানে ভাত বানিয়ে নিয়েছি, রান্না শেষ আমার। আর এখানে করেছি রসুনের চাটনি। আপনাদের কার কার ভালো লাগে রসুনের চাটনি বলবেন। আমার তো ডালের সঙ্গে রসুনের চাটনি খেতে খুব ভালো লাগে, তাই জন্য বানিয়ে নিয়েছিলাম। আর এটা বানাতে বানাতে আমার অল্প লেটও হয়ে গেছিলো। আর এই যে সকালে বানিয়েছিলাম এটা, আর এই যে গুদক বানিয়েছি, ওরা বলেছে খুব ভালো হয়েছে এটা খেতে। আর এখানে বানিয়ে নিয়েছি ডাল।
তারপর ভাত টাত খেয়ে গেম গেমের জন্য চলে গেছিলাম। এই যে গেম খেলছিলাম, আর খুব রোদ ছিল, গরম ছিল। তারপর সন্ধ্যাবেলা এত তুফান আর বৃষ্টি এসেছিলো, কারেন্ট চলে গেছে। তো এত বৃষ্টি আসার কারণে ভাবলাম যে অল্প মুড়ি ভাজবো। একটা পতিদেব বলছিল যে একটা নারকেলও কেটে নাও, তার তাই জন্য নারকেল মুড়ি আর চা বানিয়ে নিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ।